আসসালামু আলাইকুম, হেই হ্যালো হাই, তো কেমন আছো তোমরা? আশা করি বউ বাচ্চা নিয়ে খুব ভালো আছো। আর যাদের বউ বাচ্চা নাই, রিফক্স ভাইয়ের এই ভিডিওতে জলদি লাইক করো, কেননা আজকে আমি ছাপড়ি চলে আসছি তার ভিডিওতে। সো নিজের পাশে নিজে থাপ্পড় মেরে ফুল ভিডিও দেখা শুরু করো।
তো আমরা আজকে কি ম্যাচ খেলবো নাজমুল ভাই, কোন কি খেলবেন?
খেললে তো ভাই সোশ্যালি খেলা যায়, তখন আপনার লগে তো ভাই সোশ্যাল হয় না ভাই। লন বিয়ার স্টার্ট।
চলেন আমরা বিয়ার ডুবাস স্কোয়াড খেলি নাকি? অনেক তো সোশ্যাল পুশ করছেন, আজকে দেখি আপনি যদি বিয়ারে মাত্র 5টা কিল করতে পারেন, বুইয়া তো মারে মাত্র 5টা কিল ভাই, তাহলে বুঝবেন যে না আপনি আসলে প্রো প্লেয়ার ভাই।
5 কিল?
হ্যাঁ, 5 কিল, অনলি 5 কিল ভাই।
আরে ভাই 5 কিল ম্যাচের মধ্যে নামলেই তো ভাই 5 কিল হয়ে যায়।
কয় কি?
দেন স্টার্ট।
ঠিক আছে, ওকে, আমি ডুবাস স্কোয়াড লিস্টটা দিয়ে দিলাম।
আচ্ছা তাহলে একটা কি কিছু একটা গিফট দিবেন ভাই যদি আমি 5 কিল করতে পারি?
কি গিফট আপনি কি চান বলেন?
একটা DUO PARTNER.
আপনি তো অনলি ফোর করেন না সোশ্যালে, আবার এখানে ডুপার্টনার লাগবে। কয় নাম্বার ভাই?
না ভাই একটা দেওয়া হয় না, মানে কেউ তো সোশ্যাল এরকম পাত্তা দেয় না। এখন আপনার লগে একটা চ্যালেঞ্জ হয়ে যাক, আপনি পরে আপনি খুঁজে দেন, আর যদি পারেন আপনি শালিডার দিয়েন।
আর ঠিক আছে, যদি 5টা কিল করতে পারেন, ঠিক, এই, আমার সরি না ভাই, যদি 5টা কিল করতে পারেন তাহলে আমি সোশ্যালে গিয়ে আপনার মেপ পাঠা দিব, যান, ঠিক আছে?
Okay let's go. এটা কোনো ব্যাপারই না, ডুও পার্টনারের জন্য আমি সব করতে পারি, পচা পানিও খাইতে পারি।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
তো এই ছাপড়িকে যারা একটু হলেও এক চুল পরিমাণ হলেও ভালোবাসো বা একটু ভালো লাগে, তাহলে আমার জন্য দোয়া করো ভাই, আমি যেন আজকে 5 কিল করতে পারি। I can do it. 5 kill.
ইংলিশটা আবার কোন ভাই, মনে হয় ভুল হয়েছে ইংলিশে।
তাই ভাই আমি আবার এক ইংলিশ দুইবার কই না, তাহলে আমার মানিজ্যতে কুতা মারে ভাই।
ছাপরি টপ আপ, যেটা কিনা আমার নিজস্ব সাইট। এই সাইট থেকে তোমরা 100% ট্রাস্টেড ও সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ করতে পারবে। এছাড়া তোমরা রিফক্স অফারে গেলে তোমরা অফার প্রাইসে পেয়ে যাবে উইকলি 148 টাকা এবং মান্থলি 745 টাকা। এছাড়াও অন্য অন্য ডায়মন্ডের দাম খুবই কম। এর থেকে বড় কথা হচ্ছে তোমরা অনেক সাইটে টপ করতে গিয়ে টাকা মারা খাচ্ছ। এই সাইটটা যেহেতু আমার নিজস্ব সাইট, চোখ বন্ধ করে যে কোনো অর্ডার করতে পারো। তো আর দেরি কিসের, 100% ট্রাস্টেড ও কম দামে টপ লাগলে এখনই চলে যাও আমার নিজস্ব সাইট ছাপরি টপ আপে।
কনফিডেন্স সত্যি যে 5 কিল করতে পারবেন?
কোনো ব্যাপারই না। আরে ভাই এই যে কালকেও ভাই, গতকালকেও এক ম্যাচে 62 কিল করছি ভাই। কই না ভাই, মানুষের কইলে ভাই বিগ ফ্যান বিগ ফ্যান কই, বুঝলেন না?
62 কিল, ও ভাই, ভাই 62 কিল
হ ভাই, এডি কি মানুষের কর বিষয় ভাই, এডি কইলে তো কইবো ভাই বিগ ফ্যান, আমি আপনার বিগ ফ্যান, বুঝেন না? আমি চাই না মানুষ আমার বিগ ফ্যান খুব আপনি কয়, এটা ঠিক আছে।
সত্যি করে কোন তো ভাই, আসলে 62 কিল করছেন নাকি স্বপ্নে?
আরে হ ভাই, আপনি জানলেন কেমনে? স্বপ্নে দেখছি।
कैसा लगा मेरा मजाक?
না আপনার সোশ্যালে হাঁটেন ভাই, এটা জানা আছে।
সোশ্যাল তো ভাই এনিমি থাকে 27টা, মানে 5টা কিল করুম কেমন?
নাজুল ভাই কই নামবেন? ধরেন সামনে রে নামান।
ভাই আরে ভাই আমি পিকে ছাড়া নামি না, বুঝছেন ভাই?
ঠিক আছে, নামেন না। আচ্ছা
না না না, আমি ভাই প্রো প্লেয়ার, বুঝেন নাই ভাই? সিজন 32-এর শেষরা জুন তুষার, মানে সাপটি জুন তুষার।
আচ্ছা, তো আপনার এখন কয় নাম্বার do লাগবো? 20 নাম্বার নাকি 30 নাম্বার? কয় নাম্বার do আপনার?
আপনি কইছেন ভাই 5 কিল করলে খুঁজা দিবেন, কয় নাম্বার do ওটা বিষয় না, বিষয় খুঁজা দিবেন মানে খুঁজা দিবেন।
না, কয় নাম্বার do লাগবো?
আমার কত নাম্বার, আমার নাম্বার কিনা আপনার লাভ আছে, আপনার কাম খুঁজে দেওয়া। এই এনিমি, এই যে দেন প্রথম কিল ডাউন ভাই, আমি বুঝেন না রে ভাই, আমি 62 কিল করে প্লেয়ার ভাই সিজন 2 এর।
ভাই আমি কি ক্যারেক্টার লইছি ভাই? আমি টুর্নামেন্টে ক্যারেক্টার লয়ে ফেলেছি। আহা,
আপনার কোনো ক্যারেক্টার লাগবে না, আপনি খালি আমার লগে থাকেন না ভাই, দেখেন কি খেলাটা দেয়। এই আমার কেচি লাগাবেন তাহলে তো ভাই একাই।
না না, কিছু ভাই, আপনার চ্যালেঞ্জ আপনি একাই করবেন ভাই। ইস,
এই যে ভাইয়ের লগে বেমানি করে লাইলেন ভাই, নগদে পড়লি ভাই বেডি মানুষের মধ্যে। এই যে দেন আরেক কিল গুনেন,
হ্যাঁ দেন মারেন।
এই যে গুনতাছেন,
হ্যাঁ
এই যে দেখেন গুনেন গুনেন। এই যে ভাই বুঝি না ভাই, এটি আমার দেয় চ্যালেঞ্জ।
ভাই, 2 কিল অলরেডি হয়ে গেছে
শুক্র শুক্র 8 দিন ধরে গেম খেলেন আর আমার চ্যালেঞ্জ দেন ভাই, মানে হাস্যকর বিষয় এগুলা ভাই।
ভাই। প্লেয়ার কই? কি রে, মরে নাকি প্লেয়ার আমার? আরে আমার ফুল লাইন ভাই। 5 কিল করলে তো হবো না ভাই, 5 কিল করে বুইয়া আনতে হবে ভাই।
এই যে কিল চুরি করে দেন, এই যে এগুলা তো ঠিক না ভাই। এই যে ভাইয়ের কিল চুরি করে দিলেন ভাই, এটা ভালো লাগলো না ভাই। কিল চোর ভাই আমার ভালো লাগে না ভাই, সব ভালো লাগে বলে লাগবো, আমার ডুয়ো পার্টনার লাগবে লয়ে যান, বাট কিল লয়েন না ভাই,
তো এটা আগে তুমি বলবা না?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
অনেক কষ্টের কিল ভাই।
ভাই নেট
500 টাকা কিল করি বুঝেন না ভাই। আপনার নেট দিয়ে কি ভাই, আমার নেট থাকলে এনিমি সব খেলাম।
अच्छा।
5টা কিল দেওয়া একটা খুব সহজ কাম দিতেছি, 5টা কিল করে বুইয়া আনতে হবে। না
এই যে ভাই, এই যে বিমানি করে লাইলেন, মানে এখন আবার গেম খেলে দেহা ভাই আপনার ইয়ে হয়ে গেছে, ভয় ঢুকে গেছে যে না 5 কিল তো করে হেলাবো।
আমি তো আমার তো ভাই ডুপাটানি পটানোর অভিজ্ঞতা নাই, বুঝলেন না? আপনার মতো 1v4 আমি মারি না ভাই সোশ্যালে।
পোলাই পান ভাই ভয় পিক সাইরা পলাইছে ভাই, মানে কি মারটা দিছি ভাই, একদম পায়জামা খুলে লাইছে ভাই।
আচ্ছা চলেন তো ভাই, হ্যাঁ পোলা ফান্ডে তো ভাই দেখি আপনি বুইয়া আনতে পারবেন কিনা নাকি। হয়তো আমি যাবো কিনলে সামনে আপনি যান।
আপনার ভাই পাঠাইলাম যে বিপদের বন্ধু, গরিবের জালাল জালাল। এই যে দেখেন আপনি দাঁড়ান, এই যে কিল্লা করি দেখেন ভাই,
হ্যাঁ করেন। কই
একটু হোল্ড করবেন ভাই।
এই যে ভাইয়ের কিলটা খায়া দেওয়ার দান্দা ভাই, এটি তো ভালো লাগলো না ভাই।
আসলে এই এসেছো হে তুমি
এই যে রিভাইভটা দিছি ভাই, যে রিভাইভটা দিছি এর লেগে বিকাশে তাও তো ৫,০০০ টাকা।
ভাই, কটা প্লেয়ার? তার মানে কাশি সাপোর্টে দিব যান, তারপর আপনি মারেন যান দেখি। আরে উপরে চলে এসে না তুলে।
আরে
3 কিলো হয়ে গেছে, 5 কিল দেখি ভাই, আমার দিয়ে দিতেন ভাই, নাহলে পরে মরে যেতে পারে, 5 কিল শেষ। 3 কিল অলরেডি ওকে।
দেখছেন কি রিভাইভটা দিলাম ভাই, বিকাশে ১,০০০ টাকা পাঠাইবো।
আমি ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই। নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আমি ভাই খেলি না, খেলা ছাইরা দিছি বুঝছেন।
স্যার বিকাশে দুপাটা ফাটা দিলে চলবো নাকি?
আমরা যে টাইমের প্লেয়ার আছিলাম ওই টাইম ভাই আপনারা জুন পুষ দিতেন ভাই।
ওরে সারো না, না বলেন যে ওই সময় গেমে ডাউনলোড করি না।
ভাই এই যে ডাউন the down ভাই, what is this man?
ইস, আবার ইংরেজি মারাও।
এটা নেট সমস্যার কারণে ভাই ডাউন the down হয়ে গেছে, নাহলে ভাই খাইয়া দিতাম ভাই। ভাই টুং টুং সাউন্ডটার একটা মেরা দেন না ভাই। আরেকটা উঠতেছে ভাই, আরেকটা উঠতেছে, না মারতে পারলে আপনার দোষ ভাই। ৫ কি এই যে ভাই ভালো লাগছে ভাই,
যান চলেন। ওরে সার্কেল হয়ে গেছে কেমনে কি ভাই? জীবনে জিয়ানে আমার লগে এক কিল করতে পারে না, জিয়ানে আমার সার্কেল কেমনে কি? ওরে সর্বনাশ।
খেলা দেয় না ভাই। এ রিভাইভটা দিতে পারলে ভাই ১০ কিল। এই যে নেট গেছে, এটি ভালো লাগে তো ভাই। এই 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 নির্যাতন তো ভালো লাগলো না। উপরে নিমি আছে, উপরে নিমি
কি ভাই, আমি কয়েন কই? আমার নেট এত খারাপ কেন?
কিছু কম না ভাই, আমি ভালো লাগছে তো ভাই।
কই থেকে মারলো?
আরে ভাই মায়ের খাই এখন করতেন মারলো ভাই।
ওরে মারি আবার ইমোট দেখছো নি? আবার টিঙা পোকরা দেখো দেখো দেখো।
এই যে দেখেন এবার আপনার খেলাটা শিখামু, খেলাটার মেইন বিষয়টা কি এটা আপনার দেখবেন।
চলেন খেলাটা খেলার মূল বিষয় দেখবো, চলেন।
প্রথমে এরকম ঘুষায় ঘুষায় যাইতে হবে, ঠিক আছে ভাই, নইলে কিন্তু এনিমি আপনার মাইরা লাবো।
আচ্ছা।
এই দেখেন লুট কিন্তু পাইয়া গেছি, এই দেখেন এমনি মুভমেন্ট দেবেন,
হুম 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 তারপর?
ও পয়রা যাইতে পারেন যাইতে যাইতে। যাই হোক আবার উপরে উঠতে হবো, মানে একবার না পারিলে দেখো শতবার, এটা সবসময় মাথায় রাখবেন।
না দিলে একটা কথা বলি না দুলাই, সত্যি করে বল, জীবনে প্রথম কি সার্কিট করছি মনে হয় নাকি ভাই?
হ্যাঁ ভাই এই দেখছেন হেডশট ভাই, আমি মানে হেডশট
কি 5 কিল হইলো না আর। মানে আসলে বট বুঝছেন, এটা আসলে প্রমাণ হয়ে গেল।
মানে হোয়াট পিছন থেকে মাইরা দিছে ভাই, আমার কি দোষ ভাই? আমি তো ভাই
আমি 5 কিলো হন না, আরেক ম্যাচ করবো, এটা হচ্ছে লাস্ট ম্যাচ।
5 কিল তো ভাই কইরাই দিছিলাম, খালি পিছন থেকে মাইরা না দিলেই তো হইতো।
সত্যি করে বলুন না দুলাই,
হুম,
এটাই কি জীবনের সবচেয়ে বেশি কিল নাকি?
সত্য কথা কই, কাউরে কোয়েন না। হ্যাঁ ভাই,
হ্যাঁ,
হেডশটটা জ্বরে বগে লাগছে।
তাই আমরা হাইস্ট কিল কথা আমি দেখি তো, হাইস্ট প্লেয়ারের কিল কত?
এই সিজন দিছি জুন পুশ ভাই, কইলাম কি আমি যে টাইমে প্লেয়ার আছিলাম সেই টাইমে আপনি হাফ প্যান্ট পরে ঘুরতেন আর কইতেন আব্দুল।
এই তো হাইস্ট এলিমিনেশন 4 কিল, আমি কইছিলাম না? হাইস্ট এলিমিনেশন 4 কিল, এই ম্যাচেরই 4 কিল হচ্ছে হাইস্ট এলিমিনেশন।
আরে আরে ভাই আপনি শুনেন না, আমি যে টাইমে গেম খেলতাম সেই টাইমে আপনি আপনার আব্বুরে কইতেন আব্বু 2 টাকা দাও বিস্কুট খাবো।
আচ্ছা, কোন খেলা গেম?
আমি কই আর একটা গোপন কথা কই, এটা আবার কারো কইেন না, ঠিক আছে?
হ্যাঁ
ফ্রি ফায়ার লঞ্চ হয়েছে কত 2017 সালে না?
হ্যাঁ।
আমার 2010 সালে টেস্ট করার লেগে আমার ফোনে নামাই দিছিল ফ্রি ফায়ার কোম্পানি। এটা আমি কারো কই না, কইলে মানুষে ভাববো ও মাই গড আপনি এত ওল্ড প্লেয়ার, কি দরকার আছে মানুষের কইয়া কর কর দরকার আছে ভাই?
আচ্ছা, না ভাই, হ্যাঁ ঠিক আছে।
থাকি ভাই নিজের মধ্যে চুপচাপ থাকি, কেউ দাম দেয় না, কয় আমি নাকি নিউ প্লেয়ার। হ্যাঁ ভাই নিউ প্লেয়ার, অথচ এই ফ্রি ফায়ার গেমটা টেস্ট করছি সর্বপ্রথম আমি। এমনকি আরেকটা তথ্য জানলে তো আপনি ভাই পুরো আকাশ পড়বেন,
সেটা তো কি?
এই ফ্রি ফায়ার নামটাও কিন্তু আমার দেওয়া।
হ্যাঁ ভাই, তারপরে না মানলে কি কোনো যোগ আছে না?
না, ফ্রি ফায়ার কোম্পানির মালিক যে আছে আমার কইতাছে ভাই একটা গেম বানাইছি, কইতাছে ভাই একটা গেম বানাইছি গুলাগুলির গেম, এটার কি নাম দেওয়া যায়? পরে কই কি নাম দিবেন? কয় এটা তো ভাই ফায়ার, মানে ওই যে গুলাগুলি মানে ফায়ার না।
হুম।
তো আমার তো বেটা ফ্রিতে খেলতে দিছিল, তো তারপর নাম দিয়ে দিলাম, আমার যেহেতু ফ্রিতে খেলতে দিছেন আর এটা যেহেতু ফায়ার গেম, তাহলে আমার ফ্রিতে দিছেন ফ্রি, আর ফায়ার মানে ফায়ার, তো তারপর যোগ করে লাগাই দিলাম ফ্রি ফায়ার।
বাহ ভাইয়া, অনেক ভালো বলেছেন ভাইয়া, thank you ভাইয়া।
সেই খুশি ভাই, কয়, ও ভাই এত সুন্দর নাম দিলেন।
ছয় নামটা দুজনে যায়।
এমনকি আপনি আরেকটা তথ্য জানা মানে অবাক হয়ে যাবেন যে ব্লু জোনটাও কিন্তু আমার বানানি ভাই।
আচ্ছা,
এটা বানানি হয়েছিল যে আমার লেগা, যে এই জায়গায় নাজমুল নামবো, কিন্তু এখন আমি নামি না, বাকি সবাই নামে আর কি।
প্লেয়ার কই? আহা,
আরে ভাই ওরা বুঝতে পারছে যে এই জায়গায় ছাপরি নাজমুল ল্যান্ড করতেছে, এই জায়গায় নামা যাবো না খায়া।
প্লেয়ারই তো নাই, কি মারবেন আপনি? এই জীবনে সার্কেল করছেন আগের বার, এটাই শেষ, আর কি লইতো না। হাসকিল নিয়ে বা বইয়া লাগতো না, আপনি হাসকিলই করেন ভাই।
হ্যাঁ বাবু, আরে না না না, আরে খামো না বাবু, যাও যাও যাও। আরে আরে তুমি কি
জি ভাই, আপনি কি টু পার্টনার কি ঘরে লই গেছেন নি ভাই?
কারে বাবু?
বাবু বাবু খাবো না বললাম তো। আরে জোর করো কেন? আরে খাও না যাও। আরে রিফাত ভাইয়ের লগে ভিডিও বানাইতেছে। আরে বাবু যাও যাও। দেখছেন ভাই বউ একটা পাইছি ভাই, কি কম ভাই, এত ভালোবাসে ভাই।
আচ্ছা,
করার কিছু নেই। যাই হোক,
এত ভালোবাসি কেমনে ভাই? বউ থাকতে যাও বাইরে লুচ্ছামি করেন মিয়া। এই, বউ থাকতে বাইরে এসব কাম কাম করি বেড়ান কি লাগে কোন তো আমার ভাই।
আমি ভাই পরে কোনো নিয়ে সত্য কথা কইতে কি ভাই, শুনেন এদিকে আহেন, এদিকে আহেন ভাই, এদিকে আহেন ভাই, কই কানে কানে কই, কারো কইেন না হ্যাঁ।
হুম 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 হুম।
তা বহেন বহেন। আমার না কেউ নাই ভাই, নিজের নিজে সান্ত্বনা দেই ভাই, কারো কইেন না।
হুম। আচ্ছা ভাই, কইতেন না থাক। একটু একটু
দেখেন আপনার এবার এবার দেখাম কেমনে কিল করতে, ডাইরেক্ট পিকের মধ্যে রাশ 40টা এলিমি আছে না।
হুম হুম, একটুর জন্য ইমোশনাল হয়ে গেলাম ভাই। আহ,
দাঁড়ান আপনার এই বিষয়টা দেখাই।
4 কিল করেন ভাই তাহলে, সরি 5 কিল।
ভাই আপনি একটা জিনিস ভাই, 5 কিলোর চ্যালেঞ্জ দিয়ে আগের ম্যাচ যখন 5 কিল করে আর হারছিলাম তখন করলেন যে ভুইয়া করান লাগবো।
5 কিল করতে পারলেন না ভাই, 5 কিল করলে তো আপনার দুপাট পড়ে।
আপনি তো ভাই মীরজাফর ভাই, মীরজাফরও তো ভাই আপনি পোল্টি মারা নাই।
না না সমস্যা নেই। আচ্ছা আমি করছি তো, শিওর শিওর। 5 কিল করলে আপনার আমি দুপাটা পাঠা দেবো, যান।
এই যে এনিমি, এনিমি যখন থাকবো এরকম করে পলা যেত বুঝছেন।
যান না, মারেন মারেন।
এ এমনি যদি সামনে রাজ দিতে তাহলে তার কিছু করার নাই বুঝলেন না। আরে মাইরে দেন। দূর ভাই আপনি পারেন না,
ওই মিয়া, আপনার রিয়া দিতে আমি মরে গেছি, যান।
দূর ভাই আপনি বট, আপনার খেলুম না থাকেন।
হ্যাঁ আচ্ছা।
আমার DUO PARTNER লাগবে না জান মিয়া।
আহ, এই এই নাজুল কই? আহা, এই, আরে সত্যি সত্যি চলে গেছে।
সো গাইস, 2 ম্যাচে 5 কিল করার চ্যালেঞ্জ দিছি, এটাই ফাইলো না, এত বটের বট। আবার এইখানে আসিও ব্যবসা শুরু করে দিছে, মানে তার শরীরে অতঙ্গে পতঙ্গে সবখানে মাইয়া আর মাইয়া, মানে সোশ্যাল ল্যান্ডেও তাইলে মাইয়া, মানে যেখানে দেয় শুধু মাইয়া আর মাইয়া, মাইয়া ছাড়া কোনো কথাই নাই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবা, আর যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা এই ভিডিওটা দেখতে চাও এখানে ক্লিক করে এই ভিডিওটাতে চলে যাও। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।